হ্যাঁ, নমস্কার। আজকের আলোচনা unfavourable combination. কম্বিনেশনটা এইরকম, একটি গ্রহ এবং তার সঙ্গে আরেকটি গ্রহ, তারা এক রাশিতে থেকে হতে পারে কিংবা 12টি ভাবের মধ্যে যে কোনো ভাবে থেকে গ্রহের সম্পর্কর নিয়ম মেনে তাদের মধ্যে যদি সম্পর্ক তৈরি করে, তখন তাদের মধ্যে কিছু আমাদের জন্য ভালো নয়, খারাপ কিছু বার্তা বা অশুভ কোনো সংকেত নিয়ে আসতে পারে। সেই ধরনের বেশ কয়েকটি কম্বিনেশন আলোচনা করব, যেগুলো আপনাদের যারা জ্যোতিষশাস্ত্র নিয়ে চর্চা করছেন, আমি মনে করি তাদের এগুলো জানা থাকলে আপনাদের যে কোনো বিষয়ে ফল বিচার করতে সুবিধা হবে। এক নম্বরটা হচ্ছে বৃহস্পতির সঙ্গে যদি বুধ, তাহলে বুধ এবং বৃহস্পতি, এটা কোথাও কোথাও বিচারের ক্ষেত্রে আমরা তারা ভালো কাজ দিয়ে থাকে, কিন্তু এই টপিকের যে আলোচনা সেখানে আমরা আলোচনার মধ্যে রাখব আনফেভারেবল, অর্থাৎ বুধ এবং বৃহস্পতি তাদের মধ্যে সম্পর্কের ফলে কী ধরনের নেগেটিভ ঘটনা ঘটতে পারে সেটি হচ্ছে আমাদের আলোচ্য বিষয়। এটাকে এক কথায় মিস হ্যাপেনিং যোগা বলা যেতে পারে, খারাপ কিছু ঘটতে পারে। দুরকম ঘটনা ঘটার কিন্তু সম্ভাবনা রয়েছে। এক হচ্ছে যে জাতক বা জাতিকার জন্মছকে এই ধরনের কম্বিনেশন থাকবে, অর্থাৎ বুধের সঙ্গে বৃহস্পতির, তাহলে কি হতে পারে, যে জাতক তার এল্ডার কেউ মৃত্যুর মুখোমুখি হতে পারে বা মৃত্যু ঘটতে পারে। সেটা নিশ্চয়ই ন্যাচারাল ডেথ হবে না, আনন্যাচারাল ডেথ কিন্তু হবে। এই কম্বিনেশন থাকলেই যে হবে এমন কথা কিন্তু আমি বলছি না, কিন্তু এই কম্বিনেশনটা থাকলে পরে আপনাকে মাথায় রাখতে হবে যে এই ধরনের ঘটনা কিন্তু ঘটবার সম্ভাবনা কিন্তু প্রবলভাবে আছে। তাহলে এটা একটা। এর আরেকটা বলি, টু টাইপস বলেছিলাম, অর্থাৎ দুটোর মধ্যে একটা বললাম। দ্বিতীয়টা হচ্ছে সেই জাতক জাতিকার গভর্নমেন্টের দিক থেকে কোনো রকমের ডিস্টারবেন্স, অর্থাৎ তিনি যে সংস্থায় কাজ করছেন, যেমন অনেকের দেখবেন বাড়িতে সিবিআই কিংবা ইডি রেড করছে, বা এনফোর্সমেন্ট ডিরেক্টর থেকে বা ইনকাম ট্যাক্স থেকে রেড হচ্ছে, বা কাজের ক্ষেত্রে কোনো রকমের তার বিরুদ্ধে একটা অ্যালিগেশন এসেছে, তার বিরুদ্ধে তদন্ত হচ্ছে, তাহলে সরকারের দিক থেকে একটা যে এই ধরনের পানিশেবল অফেন্স তার বিরুদ্ধে আসা এবং তার ফলে সরকার থেকে একটা তদন্ত তার বাড়িতে কিংবা তার ওয়ার্কিং প্লেসে হতে পারে, এই কম্বিনেশন কিন্তু সেই ধরনের একটা ইঙ্গিত কিন্তু দিয়ে যাচ্ছে। এরপরে আলোচনা করছি, সেটা হচ্ছে চন্দ্র এবং রবি। এটাকে বলা হচ্ছে আমাবস্যা যোগা। চন্দ্র এবং রবি যদি বিশেষ করে সেটা ফুল মুন থাকে, অর্থাৎ পূর্ণিমা, এই ধরনের ক্ষেত্রে তার সম্পদ থাকবে অনেক, কিন্তু সেই সম্পদ থাকা সত্ত্বেও সেই সম্পদের বা অর্থের সেটা কিন্তু পূর্ণ সদ্ব্যবহার বা সেই সম্পদ ভোগ করবার ক্ষমতা, বা যে দেখবেন না যে অনেকের অনেক সম্পত্তি থাকে, কিন্তু তা সত্ত্বেও সেই সম্পদ সে কিন্তু ভোগ করতে পারে না, কোনো না কোনোভাবে সেই সম্পদ তার ভোগের উপযুক্ত হয় না। তাহলে এই চন্দ্র এবং রবি এটা যদি কারো জন্মছকে থাকে, তাহলে কিন্তু সেই জাতক জাতিকার ক্ষেত্রে এই ধরনের ঘটনা কিন্তু ঘটতে পারে। অর্থাৎ সে তার সম্পদের সদ্ব্যবহার করতে পারবে না, সম্পদ থাকা সত্ত্বেও তাকে কিন্তু নানা রকম কষ্টের মধ্যে দিয়ে কাটাতে হতে পারে। শনি এবং রবি, কি বললাম? শনি এবং রবি, এই কম্বিনেশনে যদি রবির পাওয়ারটা শনির থেকে বেশি হয়, তাহলে সেই জাতক কিন্তু সরকারি চাকরি পাবে, এটা কিন্তু বলা যায়। কিন্তু হায়ার অথরিটির কাছ থেকে, অর্থাৎ সেই জাতক জাতিকার যিনি বস, তার দিক থেকে কিন্তু সেই জাতক নানাভাবে বিব্রত হবে, মেন্টালি হ্যারাসমেন্ট হতে পারে, কাজের ক্ষেত্রে নানা রকমের ডিফিকাল্টিস তাকে কিন্তু ফেস করতে হতে পারে। তাহলে একটা কি দেখলাম বেনিফিটের জায়গা, সেটা হচ্ছে শনির থেকে যদি রবির পাওয়ারটা বেশি থাকে, তাহলে সেই জাতক জাতিকা গভর্নমেন্টের চাকরি পাবে বা সরকার থেকে তার আয় হবে, এটা যেমন বলা যায়। পাশাপাশি এটা বলা যায় যে সেই জাতকের কর্মস্থলে উপর মহলের বা তার যে বস, তার দ্বারা তিনি কিন্তু নানাভাবে সমস্যার মধ্যে তিনি পড়বেন। তাহলে এই যে কম্বিনেশনগুলো, এই কম্বিনেশনগুলোর যে আনফেভারেবল, অর্থাৎ ঠিক নয়, আনফেভারেবল কম্বিনেশন, এই জন্য এটাকে বলা হচ্ছে। এরপরে আলোচনা করব ভেনাসের সঙ্গে সান, অর্থাৎ শুক্র প্লাস রবি। এই যে শুক্র প্লাস রবি, এই যে কম্বিনেশনটা, এই কম্বিনেশনটা একজন জাতককে খুব বেশি আর্থিকভাবে স্বাচ্ছন্দ্য দেয় না। জেনারেল, সাধারণ নিয়মে, ব্যতিক্রম থাকতেই পারে। এই শুক্রের সঙ্গে রবির যে কম্বিনেশন, এই কম্বিনেশনে যদি রবির থেকে শুক্রের ডিগ্রি কম হয়, তাহলে কিন্তু বিষয়টা আরও প্রকট ধারণ অবস্থা নিতে পারে, অর্থাৎ তার আর্থিক সংকট বা অর্থনৈতিক ক্রাইসিসটা অনেক বেশি ভাবে সামনে চলে আসতে পারে। তা এগুলো কিন্তু সবসময় আমরা যে অর্থ যোগের যে বিভিন্ন রকমের অর্থ বিচারের যে বিভিন্ন সিস্টেম রয়েছে, সেগুলো দেখবেন যে সব কিছু ঠিক আছে, অর্থ তিনি বলছেন, সেই জাতক জাতিকা আপনাকে বলবে যে দেখুন সবই তো বুঝলাম ঠিক আছে, কিন্তু আমার আর্থিক অবস্থার ডেভেলপমেন্ট হচ্ছে না কেন? তখন দেখবেন রবি এবং শুক্র এক ঘরে রয়েছে কিনা, রবির থেকে শুক্রের ডিগ্রি বা পাওয়ারটা কম রয়েছে কিনা, অথবা রবির সঙ্গে শুক্রের কোনো রকমের সম্পর্ক তৈরি হয়েছে কিনা, এই বিষয়গুলো কিন্তু আপনাকে দেখতে হবে। এরপরে শনির সঙ্গে চন্দ্র, এটা আমাদের বৈদিক জ্যোতিষশাস্ত্রে আমরা জেনে থাকি এটাকে বিষ যোগ হিসেবে। তাহলে শনি যুক্ত চন্দ্র, এর ফলে কি হয়, সেই জাতক জাতিকা যদি ব্যবসা করে তাহলে কিন্তু সেই ব্যবসা বা বিজনেসের ক্ষেত্রে তার কিন্তু নানা রকমের আপস অ্যান্ড ডাউন চলতে থাকে। দ্বিতীয়ত হচ্ছে মায়ের সঙ্গে তার কিন্তু খুব ভালো সম্পর্ক থাকার কথা নয়, যদিও সব কিছুর ব্যতিক্রম কিন্তু আছে। এখানে একটি কথা বলে নিই, আমি এর আগে একটি ভিডিওতে ভরণী নক্ষত্র নিয়ে আলোচনা করেছিলাম। একজন আমাকে লিখলেন কমেন্ট বক্সে, সেটা হচ্ছে ভরণী নক্ষত্রের অধিদেবতা তো শুক্র। আমি কখনোই এটাকে কিন্তু অস্বীকার করিনি, আমি সেই প্রসঙ্গে আলোচনাই করিনি। আমি ওখানে বলেছিলাম ভরণী নক্ষত্রের আর জ্যোতিষ আলোচনা খুব মন দিয়ে যদি না শোনেন, প্রত্যেকটা কথা যদি না শোনেন, উপরে উপরে যদি শোনেন, তাহলে কিন্তু ভুল ব্যাখ্যা হবে, যেমন এখানে হয়েছে, ভুল মানে দাঁড়াবে। তখন আপনারা বলবেন যে আমি যা কিছু বলছি, আলোচনা করছি, সেটা শাস্ত্র অনুযায়ী হচ্ছে না বা ভুল বলছি। তা কিন্তু মোটেও নয়। কখনো হয়তো কথা বলতে বলতে কোনো স্লিপ অফ টাং হয়তো হয়ে যেতে পারে। আমি চেষ্টা করি যে সেগুলো যতটা সম্ভব না হয়, সেরকম থাকলে অবশ্যই আলোচনা করব। শনির সঙ্গে বুধ, শনি এবং বুধ, এটাও কিন্তু একটা unfavourable combination. কোন দিক থেকে দেখবেন, কোনো কাজ করতে গিয়ে যদি আপনার মধ্যে ল্যাথার্জি থাকে, তখন কিন্তু দেখবেন কোনো বিষয় কিন্তু আপনি যে সাকসেস পেতে গেলে যে আপনাকে পরিশ্রম করতে হয়, যে লেবারটা দিতে হয়, সেই লেবারটা কিন্তু দেওয়া থেকে আপনি পিছিয়ে থাকবেন, কাজ করতে ইচ্ছে করবে না, লেবার দিতে ইচ্ছে করবে না। ছাত্রদের ক্ষেত্রে তার পড়াশুনো করতে ইচ্ছে করবে না, স্কুলে যেতে ইচ্ছে করবে না। অনেকের দেখবেন চাকরি পেলেও কর্মস্থলে এসে তার যেতে ইচ্ছে করবে না, বারবার তিনি অফিস কামাই করবেন, ফলে তার স্যালারি কাটা যেতে পারে। তো এইটা হচ্ছে একটা unfavourable combination. এটা জাতক জাতিকাকে ভীষণ রকমের অলস কুড়ে করে দেয়। দেখবেন অনেকে 6টায় ঘুম থেকে উঠে গেছে বাড়ির সকলে, তিনি উঠছেন 11টার সময়, 10টার সময়, 9টার সময়। এরপরে যেটা আলোচনা করব সেটা হচ্ছে মঙ্গলের সঙ্গে বুধ, মঙ্গল প্লাস বুধ। এই মঙ্গল প্লাস বুধ এটাও একটা unfavourable combination. এক্ষেত্রে কি হতে পারে? এক্ষেত্রে যেটা হয় সাধারণত, ধরুন, হ্যাঁ, প্রথমে একটু ফেভারের কথা বলে নিই। এদের অঙ্কের বুদ্ধি ভালো থাকে, ভীষণ রকমের ক্যালকুলেটিভ পার্সন হন, সব কিছুই তারা হিসাব নিকেশ করতে ভালোবাসেন।
ব্যবসা থেকে শুরু করে সমস্ত জায়গাতেই তাদের কিন্তু প্রচুর কম্পিটিটিভ থাকে, কম্পিটিশানটা কিন্তু তাদের বেশি পরিমাণে হয়। এই কম্বিনেশনের সবচেয়ে নেগেটিভ যে দিকটা, আনফেভারেবল দিকটা, সেটা হচ্ছে এডুকেশনে ইন্টারাপশান ঘটায়, অর্থাৎ পড়াশুনোর ক্ষেত্রে তাকে বাধা দেয়। অনেক সময় দেখা গেছে যে যারা 7 8 5 6 বড় জোর টেনে টেনে মাধ্যমিক, তারপরে আর পড়াশুনো করতে পারেনি, দেখা গেছে তাদের মঙ্গলের সঙ্গে বুধের একটা জোরালো কম্বিনেশন বা সম্পর্ক তার জন্মছকে ছিল। যদি জন্মছক আমাদের ঠিক থাকে, বিশেষ করে টাইম অফ বার্থ এটা যদি ঠিক থাকে, তাহলে কিন্তু একজন জাতক জাতিকার জন্মছক থেকে সঠিক প্রেডিকশন কিন্তু করা যায়। এই যে আলোচনা আনফেভারেবল কম্বিনেশন, তো এই আনফেভারেবল কম্বিনেশন এই আলোচনা কেমন লাগলো কমেন্ট বক্সে অবশ্যই লিখবেন। আর যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক এবং শেয়ার, সাবস্ক্রাইব করবেন। নমস্কার, ধন্যবাদ। আজকে এখানেই রাখছি। সবাই ভালো থাকুন।